আসসালামু আলাইকুম। ঈদের পরে সেকেন্ড শুক্রবার আর কি, তো ফার্স্ট শুক্রবার যেটা আসছিল, মানে ফার্স্ট ফ্রাইডে ঈদের আফটার ঈদ, সো ওই দিন আমাদের মানে সব প্রথম ওপেনিং ডে ছিল আর কি। আনফর্চুনেটলি ওই দিন আমাদের কোনো ভিডিও ছিল না আপনার স্পেশাল ফ্রাইডে অফার। ফ্রাইডে অফারের ভিডিওগুলো গত কিছুদিন যাবত আমরা এমনভাবে করতেছি এবং এমনভাবে দেখতে দেখতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন যে প্রত্যেকটা আমাদের স্টকের প্রত্যেকটা ফোনের বর্ণনা আপনাদেরকে দিতে হয়। এটা করতে গিয়ে আমাদের যেটা হয়, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়, আমাদের অনেক কথা বলতে হয়, আমরা ডিটেলস ফোনের কিছু বলতে পারি না বা আপনাদেরকে বোঝাতে পারি না আসলে যে আমরা কি ফোনের কমাইতে চাচ্ছি বা কি ফোনের প্রাইস দিতে চাচ্ছি। তো আজকে আমি এটা অ্যানাউন্স করতেছি যে আমরা নর্মালি সপ্তাহে যদি 6 দিন আমরা আমাদের দোকান খোলা থাকে, তো বাকি 5 দিন যে রেটে ফোন সেল করি, ইনশাল্লাহ শুক্রবারে আমাদের প্রত্যেকটা মডেলে আপনি শুধুমাত্র আমাদের 1 লাখ টাকার প্রোডাক্টে কম প্রাইস থাকবে তা না, আমাদের 1000 থেকে শুরু করে, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের 0 থেকে শুরু করে টপ লেভেলের পর্যন্ত প্রত্যেকটা ফোনে আমাদের অফার প্রাইস থাকবে। সো শুক্রবার মানে স্মার্ট থিঙ্কের Friday special price. So price দেখতে চাইলে আমার মনে হয় আপনাকে শপে আসতে হবে এবং আশা করা যায় যে আপনি গুড প্রাইসে প্রোডাক্টটা পাবেন। হ্যাঁ, তো আমি আজকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে জাস্ট আপনাদের সামনে এটা ইন্ট্রোডিউস করার জন্য আসছি। আমরা হয়তো সামনের দিনে ওই ভিডিওগুলো আর করবো না বা ভিডিওগুলো বন্ধ করে দিব যে টেবিল ভর্তি প্রোডাক্টের আর কি। আজকে জাস্ট এটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য নিয়ে আসছি কয়েকটা প্রোডাক্ট। একটা কন্টিনিউটি চলে আসতেছিল, ওইটা যদি আজকে বজায় না রাখি হয়তো আপনারা একটু বিভ্রান্ত হয়ে যাবেন। সো বলার জন্য জাস্ট কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রথমে হচ্ছে OnePlus 12R। OnePlus 12R 16 256 GB dual সিমের এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় OnePlus 12R 12 256 GB. এরপর হচ্ছে OnePlus 11, আপনার 16 256 জিবি ডুয়েল সিমের OnePlus 11টা নিতে পারবেন মাত্র 50,000 টাকা। OnePlus 11 কালারটাও সুন্দর, ফোনটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে OnePlus 12 16 512 dual সিম মাত্র 72,000 টাকায়, 72,000 টাকায় OnePlus 12 এর 16 512 জিবি এই ফোনটা। এবার হচ্ছে OnePlus 12 12 256 dual সিম, এটা নিতে পারতেছেন মাত্র 65,000 টাকায়। সো OnePlus শেষ। OnePlus এর খুব ভালো ভালো ফ্ল্যাগশিপ ছিল, যার কারণে লোভ সামলাতে পারলাম না, একটু বর্ণনা আপনাদেরকে দিলাম। আপনারা জানেন যে স্মার্ট থিং রিসেন্টলি বাজেট রেঞ্জের ফোন নিয়ে প্রচুর ব্যাপকভাবে কাজ করতেছে। আমাদের কাছে আপনি 7-8 থেকে শুরু করে 20-25-এর মধ্যে অনেক ফোন পাবেন। একসময় কাস্টমারদের একটা আক্ষেপ ছিল যে স্মার্ট থিং হাই রেঞ্জের ফোন নিয়ে কাজ করে, যার কারণে চিন্তা করলাম যে এইসব কাস্টমারদের আক্ষেপের ভাগিদার আসলে আমরা হতে চাচ্ছি না, যার কারণে তাদের জন্য আমরা অনেক ফোন এনেছি। Samsung S22 Ultra 12 256 single SIM plus e SIM special এডিশনের এই ফোনটা একটা ডেন্ট আছে, এই ফোনটা নিতে পারতেছেন মাত্র 60,000 টাকায়। এরপরে S22 Ultra 12 256 dual সিম, এই ফোনটা নিতে পারতেছেন মাত্র 60, এটা না সরি এটাতে একটু স্ক্র্যাচ আছে, সো এটা একটু কমে নিতে পারবেন 58,000 টাকায়। এরপরে আপনার S24 Ultra 12 512 GB, এটা নিতে পারতেছেন মাত্র 1,05,000 টাকায়। আমাদের এটা অনেক বেশি প্রাইস থাকে, আজকে শুক্রবারের কারণে প্রাইসটা কমিয়ে 1,05,000 টাকা রাখতেছি। S24 Ultra 12 256 GB dual SIM, এটা নিতে পারতেছেন মাত্র 95,000 টাকা, 95,000 টাকা S24 ultra. এরপরে S22 আলট্রার মধ্যে আরও একটা ডিভাইস আছে, মোটামুটি ফ্রেশগুলো 62,000 টাকা, 60,000 টাকা, আর বক্স সহ নিলে 63 এরকম। ভিভো X100 12 GB RAM, 256 GB storage. ও হ্যাঁ, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, ভিভোরও কিছু ফ্ল্যাগশিপ ফোন আপনার নিয়ে আসছি। সো X100 ফোনটা নিতে পারবেন আজকে আমাদের থেকে মাত্র 62,000 টাকায়। ভিভো V29 Pro 8 256 GB 37,000 টাকা, ভিভো V29 Pro। আমাদের কাছে ভিভো যে ফোনগুলো আছে প্রত্যেকটাই ফ্ল্যাগশিপ ডিভাইস। আমরা আসলে বাজেট রেঞ্জের ডিভাইসগুলো আজকে ভিডিওর মধ্যে আনি নাই, তবে বাজেট রেঞ্জের ডিভাইস আমাদের কাছে অনেক আছে, 10, 12, 15, আপনি ফোন করলেই জানতে পারবেন। ভিভো V30 Pro 8 256 GB dual SIM, এটা নিতে পারতেছেন মাত্র 43,000 টাকায়, 43,000 টাকা Vivo V30 Pro। V27 8 GB 128 GB মাত্র 27,000 টাকা, 27,000 টাকা V27। So iPhone মানে আপনার OnePlus, Samsung এবং ভিভোগুলো শেষ। আর একটা ফোন আছে স্যামসাং এর, এটা একটু দেখায়নি, এটা হচ্ছে ফোল্ড 4, কিন্তু এই যে ফোল্ড এতটুকু পর্যন্ত ওপেন হয়, হ্যাঁ ফোল্ডটা পুরোপুরি আপনার সোজা হয় না আর কি। এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র আপনার 45,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু ডিসপ্লেটা পুরোপুরি ওপেন হয় না। এটাতে খুব গুড একটা অফার থাকতেছে। এই ফোল্ড ফোনটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়, ফোল্ড 4 স্যামসাং 12 256 জিবি মাত্র 45,000 টাকায়। পর হচ্ছে iPhone 13 Pro Max 128 GB 88 battery health, আগামীকালকে থাকতেছে মাত্র 71,000 টাকায়। 12 Pro Max 256 85 battery 67,000 টাকায়। 14 Pro Max 512 GB 86 battery health, Singapore variant, ঠিক আছে। এই ফোনটা নিতে পারবেন আপনি 1,05,000 টাকায়, 14 Pro Max 512 GB. তারপরে এটা হচ্ছে iPhone 13 256 GB 88 battery health, এটা নিতে পারবেন মাত্র 57,000 টাকায়। iPhone 13 128 GB 89 battery health, এটা নিতে পারবেন 54,000 টাকায়। এই যে এটা, এরকম ফোন আমাদের কাছে অনেক আছে। আপনার মেন কথা হচ্ছে 19 এইচেরগুলো একটু কম প্রাইস, 19-এর উপরেগুলো একটু বেশি প্রাইস, ঠিক আছে। ফ্রেশ কন্ডিশন সব মিলায় অনেকগুলো ফোন আছে। iPhone 13 128 GB, এটা হচ্ছে USA variant, এটা 89 ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন মাত্র 54,500 টাকায়। এটাও আপনার iPhone 13। iPhone 14 128 GB 94 battery health, এটা নিতে পারবেন হচ্ছে 63,500 টাকায়। iPhone 14 256 GB 98 battery health, এটা হচ্ছে 67,500 টাকা। এরপর হচ্ছে আপনার iPhone 15। iPhone 15 আমাদের কাছে বেশ কয়েকটা কালার আছে। এটা যেমন ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা 97 ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন মাত্র 76,000 টাকায়, 76,000 টাকায়। এটা 100% ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন 79,000 টাকায়। iPhone 15 আছে, 15 প্লাস আছে আমাদের কাছে, এই যে 15 plus 128 GB 100% battery health, এটা আপনার 26 চার্জ সাইকেল কাউন্ট, এটা নিতে পারতেছেন মাত্র 86,000 টাকা, 86,000 টাকা iPhone 15 plus. এরপর হচ্ছে iPhone 14 Pro 256 GB USA variant, সাদা কালার, এটা হচ্ছে আপনার 88 ব্যাটারি হেলথ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা নিতে পারবেন আগামীকালকে মাত্র 85,000 টাকায়, 85,000 টাকা iPhone 14 Pro 256 GB USA 15 Pro।
এটা হচ্ছে 256 GB physical SIM, 88 battery health, এটা নিতে পারবেন 88,000 টাকায়। 256 জিবি 14 প্রো, 15 প্রো 128 জিবি আপনার 100% ব্যাটারি হেলথ, এটা 1,07,000 টাকা আগামীকালকে নিতে পারতেছেন। আইফোন 14 128 জিবি 100% ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন 67,000 টাকায়। স্যামসাং নোট 20 আলট্রা আমাদের এর আগে 45,000 টাকা প্রাইস ছিল, আজকে 43,000 টাকাতে দিচ্ছি। সাদা কালার, খুবই সুন্দর কালার এবং একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। স্যামসাং নোট 10 প্লাস 12 256 জিবি মাত্র 28,500 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স 256 জিবি 90 ব্যাটারি হেলথ, এটা 1,05,000 টাকা আগামীকালকে। 14 প্রো ম্যাক্স 512 জিবি 99 ব্যাটারি হেলথ মাত্র 1,15,000 টাকা আগামীকালকের জন্য, ঠিক আছে। গোল্ড কালার, খুবই সুন্দর কালার এবং খুব প্রিমিয়াম, দেখতেও খুব প্রিমিয়াম। 14 প্লাস একটা আছে 128 GB 92 battery health, smart থিঙ্কের অফার প্রাইস আগামীকালকে থাকতেছে এটা 68,500 টাকা আইফোন 14 প্লাস। সো যে কয়টা ফোন, অল্প কয়টা ফোন নিয়ে আমি জাস্ট এটাই বললাম যে আপনাদের বোঝানোর জন্য আসছি যে শুক্রবার আমাদের একটা স্পেশাল প্রাইস থাকতেছে। আমি যে 20-25টা প্রোডাক্ট দেখিয়েছি, আমাদের কাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা আসলেই কালকে বেস্ট প্রাইসে আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। সো ভালো থাকবেন, আর ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।